ভাই কার শুষা?
ওই যে ভাই এখন আমার।
ও মধু কত করে চারশো কেজি?
পনেরো টাকা চাইছি।
পনেরো টাকা কেজি। কয় কেজি নিয়ে গেছো?
মাপতে হবে।
পনেরো টাকা কেজি। এ কি এ শুষা তো না, এ বিদেশি তা নাকি?
হাইব্রিড।
হাইব্রিডটা। আর টমেটো কারে? দেশি টমেটো? দেশি টমেটো কত করে চাচ্ছ কেজি?
এগুলো কেউ কইনি।
এখন দাম করিনি?
দাম করিনি, নিচ্ছে না রে ভাই।
ওই গরু গরু যাবে।
দাম করছে না?
তরকারি খাচ্ছে নাকি দাম করবে?
নিবি না কি করবি?
দেশি টমেটো, এত সুন্দর সুন্দর টমেটো।
এই ডাক্তারকে জন্য।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি দেশাল পাতা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। অরিজিনাল দেশাল ভাই।
ভাই ধনে পাতা কত কেজি দিলেন?
ভাই পঞ্চাশ টাকা দিলাম,
মাত্র? ভাই কত করে দিয়েছেন আজকে? লাস্ট বিক্রি হলো কত?
পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ।
এত দাম কেন ভাই আজকে?
ভাই দুইশো টাকা কেজি বেশি ভালো হতো ভাই। দশ টাকা চাষ করে দেখেন গা ভাই, ওই ভিডিও বানিয়ে বেড়াচ্ছেন।
খরচ খুব
ওই ভাই কষি দশ টাকা চাষ করে দেখো ভাই।
ভাই। বিশ টাকা কেজি গিয়েছে গেল হাটে, সেই জন্য জিজ্ঞেস গেল।
বিশ টাকা ভাই, আমরা একশো বেচতে হলে খুশি হতাম ভাই। ছয়শো টাকা বল বিচেলি কিনেছি ভাই, কিনে দিয়েছি।
বিশ টাকা তিরিশ টাকা কেজি দিয়েছে। কত করে চাচ্ছেন ভাই এই লাউ?
তিরিশ টাকা আছে ভাই দাম।
দাম টাম হয়েছে?
এটা তো কমাতা, এগুলো দশ টাকা করে হবে না, আর ভালোটা পঁচিশ টাকা করে বেশি।
ওই ভালো তা।
সে চলে গেছে ওখানে।
দর্শক দশ টাকা দামের লাউ দেখাবো, এই দেখেন কি সুন্দর সুন্দর কচি কচি লাউ। ভাই কতটুক জমি আছে?
আছে পাঁচ ছয় কাটা মতো।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুন্দর লাউ হয়েছে ভাই ভুইতে। দর্শক এই দেখেন টমেটো, দেখেন কত সুন্দর সুন্দর টমেটো হলিধানি হাটে। দেখাবো একটু একটু করে। ভাই কত কেজি চাচ্ছেন কেজি?
কেজি চাচ্ছি ধরেন বারো টাকা করে।
বারো টাকা কেজি চাচ্ছেন। দাম টাম হয়েছে?
হয়েছে আট টাকা করে বস্তা।
কত করে বলছে? আট টাকা বলছে। দর্শক টমেটোর দাম খুব কম। এত সুন্দর সুন্দর টমেটো নিতে হলে হলিধানি হাটে চলে আসবেন, একবারে এক বস্তা দিয়ে দেবে। ভাই দেবেন তো?
হ্যাঁ, আমার তো।
দেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেসি কত করে চাচ্ছ কেজি?
তিরিশ টাকা।
মাত্র? কত করে চাচ্ছেন? ও কত করে চাচ্ছেন?
আর কোনো ঠিক আছে, বেচার কোনো ঠিক নেই।
কাঁচামাল আমি তো জানি না সব। ভাই কার আপনার নাকি?
হ্যাঁ ভাই,
কত করে যাচ্ছেন আজকে?
ওই সাত টাকা আট টাকা।
মাত্র সাত টাকা আট টাকা করে। সিম কার?
সীমা ভাই
কি সিম এইটা?
দাদা কাইন চলছে।
এই কান্দ সিম কত করে চাচ্ছেন?
চাষি বারো টাকা দশ টাকা,
দাম হচ্ছে কত?
তাও আছে ছয় টাকা সাত টাকা।
ছয় টাকা সাত টাকা। দেখি
লাল দিনের তুলতে গেলেও সেই জন হাজিরা হয়ে যাচ্ছে বেশি।
কষ্ট।
তুলতে যে কি হচ্ছে আমরা তো জানছি।
কত করে চাচ্ছেন মেসি?
যাচ্ছে তিরিশ টাকা।
কি নিয়ে গেছিলেন?
দেখতে থাকো দেখি বিসি বেশি দিয়ে গেল আমার কাছে, আমার কাছে বিসি বেশি দিয়ে গেল।
বিচি নিয়ে গেছেন?
ওই ডাক্তার আবার এখানে আমি জেনে যাচ্ছি সেনে চলে আসছো, কারণটা কি খাওয়া দিনি? তোমার জন্য তো জিনিস বেচা যাবে না গো।
কত করে গো?
মেসি কত করে খাচ্ছ?
বেশি না, আটি আটি চল্লিশটা দাম চাচ্ছি।
আটি চল্লিশটা কেজি সিমের বীজ।
এ সিমের বীজ, সিমের বীজ
কি করে খাবে, রান্না করে? এইটা তোর আগে যুগি ছিল না, এখন নতুন করে হয়েছে এগুলো। সিম আলাদা, বিচি আলাদা। হ্যাঁ।
সিম খাচ্ছে না, বিসি নিয়ে আসলে খাচ্ছে তাই
আগেও ছিল, এখনো আছে।
তোমরা দু ভাই লাগাইলে কি ওইগুলো?